আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সকলে অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। প্রচণ্ড গরম এবং অনেক বেশি হচ্ছে তাপমাত্রা। এই মুহূর্তে আমরা যারা খামারে রয়েছি তাদের আসলে অনেকটাই ঝুঁকির মধ্য দিয়ে যেতে হচ্ছে, কারণ অতি গরমে মুরগির বিভিন্ন ধরনের সমস্যা আমরা আমাদের খামারে দেখতে পেয়েছি বা অনেক খামারেই এরকমটা হচ্ছে সেটা শুনতেছি। আজকের এই ভিডিওতে তুলে ধরার চেষ্টা করব গরমে মুরগির পরিচর্যা কিভাবে নিতে হবে বা কোন পদক্ষেপগুলো গরমে নেওয়াটা খুবই জরুরি। তো চলুন ভিডিওর মূল আলোচনায়। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। তো যেহেতু অত্যন্ত পরিমাণ গরম, আর গরমে আমরা খামারিরা অনেকেই বিপর্যস্ত, প্রথমেই একটা জিনিস মাথায় রাখতে হবে, আপনার খামারে পর্যাপ্ত পরিমাণ আলো বাতাস আসা যাওয়ার ব্যবস্থা রাখতে হবে, যেটাকে আমরা পর্দা ব্যবস্থাপনা বলি। পর্দা উঠিয়ে রাখতে হবে। এমনকি আমি রাতের বেলা হচ্ছে পর্দা উঠিয়ে রাখি, কারণ তাপমাত্রা অনেক বেশি। পর্দার পাশাপাশি আমাদেরকে আরও একটু নজর দিতে হবে মুরগির লিটারে, কারণ বর্তমান সময়ে প্রত্যেকটা খামারে আমি যেরকমটা আমার সাথে কথা হয়েছে বা যাদের যোগাযোগ হয়, পাতলা পায়খানা, মানে এটা হচ্ছে কমন একটা বিষয়, মানে গরমে ডিহাইড্রেশন থেকে একদম পানির মতো পাতলা পায়খানা করে, এ থেকে মুরগির লিটারগুলো ভিজে এখানে অ্যামোনিয়া গ্যাস সৃষ্টি হচ্ছে এবং এই অ্যামোনিয়া গ্যাস থেকে আপনার মুরগির ঠান্ডা লাগতেছে বা বিভিন্ন ধরনের প্রবলেম তৈরি হচ্ছে। তো আমাদেরকে এই লিটার ব্যবস্থাপনায় ভালোভাবে মনোযোগী হতে হবে। লিটার যেন কোনোভাবেই একদম ভেজা ভেজা বা খুব বেশি স্যাঁতসেঁতে না হয়। আবার দেখা যায় এটার উল্টো দিকও রয়েছে, আপনার মুরগির পায়খানা ভালো কিন্তু একদম আর্দ্রতা খুব বেশি হয় বাতাসে, মুরগির যে লিটার থাকে সেগুলো এমন ঝরঝরা হয়েছে এখান থেকে আপনার ধুলাবালি উঠতেছে এবং এই ধুলাবালি থেকেও আপনার ঠান্ডার প্রবণতা বেড়ে যায়। যদি এরকম হয় সেক্ষেত্রে হচ্ছে আমরা স্প্রে করে দেব, পানি স্প্রে করে দিলে ধুলাবালুর পরিমাণটা অনেকটাই কমে যাবে। আরেকটা বিষয় হচ্ছে দুপুরবেলা এদেরকে খাবারের পরিমাণটা একটু কমিয়ে দেওয়াটা আমার কাছে বেটার মনে হয়। আমি যেটা করে থাকি, দুপুরবেলা খাবারের পরিমাণটা একটু কমিয়ে দিই। পাশাপাশি হচ্ছে এই মুরগিগুলোর শরীর কিন্তু প্রচণ্ড গরম থাকে, আপনি ধরলে মনে হবে যে তাদের গায়ে জ্বর রয়েছে। সেক্ষেত্রে আমি যে পদ্ধতিটা অবলম্বন করি, প্রতিদিন গ্লুকোলাইট যে স্যালাইন রয়েছে সে স্যালাইনটা হচ্ছে ধরেন দশটা থেকে তিনটা বা চারটা পর্যন্ত দিয়ে থাকি, বা কোনো কোনো দিন হচ্ছে আবহাওয়া যখন খুব বেশি গরম হয় সেক্ষেত্রে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত দিয়ে থাকি। এবং এছাড়াও প্রাকৃতিক কিছু উপাদান রয়েছে, যেমন এছাড়াও আমি লেবুর যে রস রয়েছে সেই লেবুর রসটা পানিতে মিশিয়ে আমরা হচ্ছে মুরগিকে খেতে দেই। এতেও মুরগির শরীরটা অনেক ঠান্ডা থাকে এবং ভিটামিন সি কিন্তু খাবার রুচিটাকেও বৃদ্ধি করে এবং আরও আনুষঙ্গিক কিছু রোগের জন্য হচ্ছে এই লেবুর রস বা ভিটামিন সিটা খুবই উপকারী। এছাড়াও আমাদেরকে আরও একটা কাজ করতে হবে, সেটা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ। যেমন আমরা সকাল থেকে মুরগিকে মিনিমাম সন্ধ্যা পর্যন্ত দুই থেকে তিনবার হচ্ছে পানি পরিবর্তন করে দেব। আমরা যেটা করে থাকি শীতকালের মতো একদম সকালবেলা যদি আপনি পানিগুলো দিয়ে রাখেন, এই ভ্যাপসা গরমে পানিগুলো গরম হয়ে যায় এবং মুরগি সে পানিগুলো খেতে চায় না এবং পানি না খাওয়াতে আপনার মুরগিগুলো খাবার খাচ্ছে কিন্তু পানি না খাওয়াতে স্ট্রোক করে মারা যাচ্ছে, এরকম ধরনের অনেক প্রবলেম হচ্ছে। তো এই ক্ষেত্রে আমাদের জরুরিভাবে হচ্ছে করণীয়, আমরা সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত মিনিমাম দুই থেকে তিনবার পানিগুলো পরিবর্তন করে ঠান্ডা পানি দেব। ঠান্ডা পানি যখন দেব দেখবেন মুরগি পানি খাওয়ার জন্য খুব বেশি পিপাসিত থাকবে বা আগ্রহ বোধ করবে এবং মুরগির যে স্ট্রোক হওয়ার যে একটা সম্ভাবনা সেটা অনেকটাই কমে আসবে। পাশাপাশি হচ্ছে আরও কিছু বিষয় মেনটেন করা উচিত, যেমন আমরা খামারে ভাইরোসিড দ্বারা হচ্ছে স্প্রে করে দেব, কারণ গরমের সময় রোগবালাই হচ্ছে প্রচণ্ড পরিমাণ ছড়িয়ে ছিটিয়ে থাকে বা বিভিন্ন ধরনের প্রবলেম এই সময়টাতে দেখা যায়। এছাড়াও মুরগিকে প্রতিনিয়ত হচ্ছে আপনি ভালোভাবে নজরদারিতে রাখবেন। এই গরমে যে সমস্যাগুলো আপনার মুরগির হতে পারে, পাতলা পায়খানা, স্ট্রোক করে মারা যাওয়া, ডিহাইড্রেশন, চুনা পায়খানা, মানে ঠান্ডা লাগা, হাঁচি কাশি, মানে এই ধরনের যত প্রবলেমগুলো রয়েছে সেগুলো হওয়ার সম্ভাবনা কিন্তু সবচেয়ে বেশি থাকে এই অতিরিক্ত আবহাওয়ার কারণে। আপনাকে অবশ্যই বুঝতে হবে যে এই সময়টা খামারে নজরদারিতে রাখা কতটুকু গুরুত্বপূর্ণ। তো আশা করি আজকের এই ভিডিওতে আপনাদেরকে যে তথ্যগুলো দিয়েছি খুবই গুরুত্বপূর্ণ এই তথ্যগুলো, এবং আপনার খামারে এই বিষয়গুলো মাথায় রেখে কার্যক্রম পরিচালনা করবেন, তাহলে হয়তো আপনার যে শখের পোষা প্রাণীগুলো রয়েছে তাদেরকে আপনি ভালো এবং সুস্থ রাখতে পারবেন। এবং এই পোষা প্রাণীগুলো ভালো এবং সুস্থ যদি থাকে তাহলে আমরা মানসিকভাবে হচ্ছে শান্তিতে থাকব। এটাই হচ্ছে একজন খামারির সর্বশেষ বা সবশেষ ফলাফল। আজকের ভিডিও থেকে বিদায় নিচ্ছি। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।